কোথায়?
গাছে, হ্যাঁ দেখলাম
গাছে সাপ? কি বলছি আমার বরটা কোথায়?
হ্যাঁ তুমি অত দেখতে হবে না বাবা।
কি সুন্দর গাছ, জাস্ট অসাধারণ।
এখন নদীটা দেখো, ওইদিকে দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য আমাদের Mayapur ভ্রমণের পার্ট টু ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মায়াপুরের নতুন একটি আহ বিখ্যাত জায়গা, খুব নামকরা জায়গা যেটি তৈরি হয়েছে, সেটা হচ্ছে TreeHouse. এখন সবারই মুখে মুখে মায়াপুরে এলেই সবাই TreeHouse দেখতে আসছে, কারণ সত্যিই জায়গাটা খুব সুন্দর, মন ভরে যাওয়ার মতন জায়গা। গঙ্গার পাড়ে একটা আশ্রম, আশ্রমই বলা যেতে পারে, আশ্রমই এটা। আহ কাঠের আহ বাড়ি, ছোট ছোট কটেজ, খুব সুন্দর একটি পরিবেশ। আমি বিস্তারিত আহ এই জায়গা সম্পর্কে তোমাদের সঙ্গে এই ভিডিওতেই আলোচনা করব। যতটুকুনি আমি জানতে পেরেছি আহ ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আর শুনতে থাকো। আহ এখানে আমরা অনেক কিছুই দেখেছি আর এই পরিবেশ সম্পর্কেও যতটা আমরা জানতে পেরেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। Mayapur নতুন কোনো জায়গা নয়, তবে জানেন কি মায়াপুরের কাছেই রয়েছে জাহ্নবী কুঞ্জ। মনোরম সেখানকার পরিবেশ। কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন Mayapur ছেড়ে কেন এই জাহ্নবী কুঞ্জে আসতে যাবেন কেউ? এখানকার বিশেষত্ব হলো এখানকার TreeHouse. যে ট্রি হাউসের সন্ধানে অযোধ্যা পাহাড় থেকে ডুয়ার্সে ছুটে বেড়ান বিভিন্ন পর্যটকরা। অথচ শহর থেকে কয়েক ঘন্টার দূরত্বের মধ্যেই রয়েছে সেই TreeHouse. হাতের কাছেই রয়েছে এই TreeHouse. মায়াপুরের কাছেই রয়েছে TreeHouse. মায়াপুরে ঘুরতে যাওয়ার আগে যারা অন্যরকম একটি জায়গা দেখতে যেতে চান তারা ঘুরে আসতেই পারেন এই জাহ্নবী কুঞ্জে। কৃষ্ণনগর থেকে Mayapur যাওয়ার পথেই পড়ে এই জাহ্নবী কুঞ্জ। সেখানে রয়েছে TreeHouse. সামনের দিকে সরু গলি পথ হলেও ভিতরে যত প্রবেশ করবেন তত মুগ্ধ হবেন সকলে। কয়েক বিঘে জমির ওপর রয়েছে একাধিক TreeHouse. চারিদিকে প্রকৃতির শোভা, জলাশয়, সবুজ গাছালির সারি, তার মাঝেই একটির পর একটি TreeHouse.
আশ্রমের পরিবেশে TreeHouse আশ্রমের পরিবেশ রয়েছে জাহ্নবী কুঞ্জ ঘিরে। হঠাৎ করে এখানে কেন এরকম পরিবেশ তৈরি করা হলো তার উত্তরে জাহ্নবী কুঞ্জের নির্মাতারা জানিয়েছেন, আগেকার দিনে যেমন ঋষিরা তপস্যা করতেন গাছের নিচে বসে, সে কারণে গাছকে কেন্দ্র করেই এই পর্যটন কেন্দ্রটি তৈরি করা হয়েছে। বড় বড় গাছের সঙ্গে তৈরি করা হয়েছে। চারটি কদম গাছের ওপরে তৈরি করা হয়েছে এক একটি TreeHouse. সেখানে যে কেউ গিয়ে সাধন ভজন করতে পারেন, আবার পিকনিকও করতে পারেন যে কেউ। একসঙ্গে চল্লিশ জন এই গাছ বাড়িতে থাকতে পারেন। খাবারের আয়োজনও রয়েছে। সেখানে খাবারের আয়োজন থাকে, তবে তার আগে থেকে জানিয়ে দিতে হবে কয়েকজন থাকবেন, তা আগে থাকতে জানিয়ে রাখলে খাবারের আয়োজন করা সুবিধা হবে। শুধু দিনের বেলায় আনন্দ করার জায়গা নয়, অনেকে ট্রি হাউসে থাকতে পারেন। ডবল বেডরুম থেকে শুরু করে একাধিক রকমের TreeHouse রয়েছে এই জাহ্নবী কুঞ্জে। প্রাণায়াম যোগার আয়োজনও রয়েছে এই জাহ্নবী কুঞ্জের ট্রি হাউসে। এখানে এসে প্রাণায়াম যোগাও করতে পারেন। এই ট্রি হাউসে একান্তে কিছু সময় কাটিয়ে মনের শান্তি পেতে পারেন। যে কেউ সিঙ্গেল বেডের ট্রি হাউসও রয়েছে এখানে। অনেকেই এখানে এসে সাধন ভজন করেন। সেই সঙ্গে একাধিক প্রাণায়ামের জায়গাও করে দেওয়া হয়েছে এখানে। যেদিকে তাকানো যাবে সেদিকেই কেবল গাছ। সবুজে সমারোহে এক মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে এই জাহ্নবী কুঞ্জে। আমরা অনেক শুনেছি, আহ অনেকের ভিডিওতেও দেখেছিলাম এই জাহ্নবী কুঞ্জ সম্পর্কে, অর্থাৎ মায়াপুরের TreeHouse সম্পর্কে। তবে আজকে এখানে এসে সত্যি মন মুগ্ধ হয়ে গেল। আমরা প্রথমে এসে দেখেছিলাম কয়েকজন রয়েছে, এমনকি আহ বিয়ের প্রি ওয়েডিং শুটিংও চলছিল এখানে। তা বেশিটা তো আমরা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
এই এই ট্রি হাউসটা একটা আলাদা টোটালি একটা ব্লগ দেবো, বুঝেছো তো? তাহলে ভালো হবে।
কি ওই গাছে?
কোথায়
হ্যাঁ দেখলাম।
গাছে সাপ? কি বলছে আমার বরটা?
হ্যাঁ
কোথায়?
তুমি অত দেখতে না বাবা,
আমায় কিছু করবে না।
ডালে উঠে গেল, দেখেছো?
হুম হুম,
দেখেছো?
চলো।
কোনটা বলো তো?
ওই তো ওই পাশে।
ওই ওই দেখো, ওই দেখো,
কেন?
ওই ঢ্যামনা সাপ।
আমায় কিছু করবে না।
কেন তুমি মা মনসা নাকি? তোমার কিছু করবে না?
না, আমার মা মনসার একটা এ আছে।
ঠিক আছে।
আমার বাড়ি দেখেছো তো, কত আমি দেখেছি উঠোনে শুয়ে থাকতে।
হুম, এই বৌদিরা চলে গেল, ওইদিকে চলে গেছে, পার হয়ে গেছে।
হুম হুম
এই একটা সাঁকো দেখে নাও বন্ধুরা।
তুই দেখেছি
বন্ধুরা একটু পজ করছি, আগে হেঁটে নি তারপরে দেখাচ্ছি।
এই এই আগে শোন, এখানে কিন্তু পোকা আছে। হ্যাঁ, আমি এইমাত্র দেখলাম গাছে, হুটহাট করে যেও না। এইমাত্র ওই গাছটায় তলা দিয়ে এলি না তোরা, ওই গাছেই রয়েছে, ওই ওই গাছটা।
ইয়া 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 ইয়া,
তাড়াবে আবার। কি সুন্দর গাছ, জাস্ট অসাধারণ।
এখন নদীটা দেখো, ওইদিকে দেখো,
এটা পেয়ারা গাছ।
হুম, কি করব আমি?
সোনা সোনা এইদিকে আয় মামু।
হ্যাঁ, সাপ গাছের ডালে ঝুলছিল।
ওই তো গাছ। ওয়াও, জায়গাটা কি মা
অসাধারণ।
আরে মামু, ওই গাছের মধ্যে কিছু ইয়ে ছিল।
অনেকটা জায়গা বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো আমার ভিডিও দেখে, বাট লাস্টের দিকে এসে আমি আর কন্টিনিউ করতে পারলাম না। আরেকটু তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখানোর ইচ্ছা ছিল, বাট বুঝতেই পারলে শুনতেই পারলে যে আমরা সাপ দেখেছিলাম বলে, আর যেহেতু তোরা আমাদের সঙ্গে ছিল তার জন্যই আমরা রিস্ক নিইনি, ঝটপট করেই আর কি ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিও।
আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে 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 কোনো জায়গায় এরকম পরিবেশে, যে কোনো পরিবেশেই হোক না কেন, ছোট বড় সবাই খুব সাবধানে থাকবে, কারণ পোকামাকড় কোথায় কিভাবে থাকে কেউ আমরা বুঝতে পারি না। তো তার জন্যই সবাইকে রিকোয়েস্ট করব খুব সাবধানে থাকবে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য thank you so much, অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।